আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটা টাঙ্কি আসছে আপনার খুলনা থেকে। এই টাঙ্কিটা আপাতত আনবক্সিং হচ্ছে। তো এই টাঙ্কিটা পাঠাইছে হচ্ছে আমার এক ভাই এই ইয়ে থেকে, আর এক ভাই আপনার এই একটা টাঙ্কি কাজ করায় নিছিল। তো ওই ভাইয়ের দেখা, ওই ভাইয়ের টাঙ্কিটা দেখা আজকে মনে করলেন যে এই টাঙ্কিটা পাঠাইছে। তো টাঙ্কিটার কি পজিশন এখন খোলা হচ্ছে, তো দেখা যাক। টাঙ্কিটা এই যে আপনার পাঠাইছে হচ্ছে চানগড় খুলনা থেকে, ঠিক আছে। দেখা যাক কি অবস্থা। খোলো তো দেখি টাঙ্কিটা খোলো। ও, টিভিএস ফিনিক্স, এটা হচ্ছে টিভিএস ফিনিক্স। তো ফিনিক্সের টাঙ্কির অবস্থা খুবই খারাপ, দেখেন অবস্থা। এখন মনে করলেন যে এমন অবস্থা যা বলার বাহিরে, একদম ভয়াবহ অবস্থা। এই দেখেন পুটিন মাইরা, একদম পুটিন মাইরা এই যে এগুলো মানে ছিদ্র হয়ে গেছে সমস্ত জায়গা, নিচেও ছিদ্র হয়েছে, ঠিক আছে, আবার উপরেও ছিদ্র। তারপর ভিতরে দেখেন অনেক জং, প্রচুর পরিমাণে জং ভিতরে। এই জায়গাগুলো যে দেখতেছেন, এই জায়গাগুলো সম্পূর্ণ মনে করলেন যে আপনার ছিদ্র। ঘুরাও, এই যে যতগুলা জায়গা আছে, এরকম যতগুলা জায়গা আছে, এই জায়গাগুলো সম্পূর্ণ ছিদ্র, ঠিক আছে। এটা হচ্ছে এই টাঙ্কির অবস্থান। তো আরও অনেক টাঙ্কির কাজ চলতেছে, চলমান আছে। আর আপনারা বলতে চাইছিলেন আমরা কিভাবে কাজটা করি টাঙ্কির ভিতরে। এই হচ্ছে আমাদের টাঙ্কির অবস্থান। এই সবগুলো টাঙ্কি কিন্তু একদম জং, একেবারে অবস্থা জং ধরা। তো এই যে এরকম যাদের টাঙ্কি আছে, এই টাঙ্কিগুলা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যেমন যে কোনো সমস্যা আপনার টাঙ্কির, এই টাঙ্কিগুলো মনে করলেন যে আমার কাছে পাঠাবেন। যদি কেউ কাজ না করে আমি কাজ করব, কোনো সমস্যা নেই। আজকে দেখা গেছে আপনার এই যে কোনো সমস্যা সমাধান ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। আপনাদের টাঙ্কি যত বড় সমস্যাই থাকুক, যদি এই টাঙ্কির অবস্থান মনে করলেন যে কেউ কাজ না করে, কেউ কাজ করতে পারে না, আমরা এই টাঙ্কিগুলোর কাজ করে দিব। এটা কিন্তু পালসার নিউ মডেলের টাঙ্কি, এই দেখেন অবস্থা। আর এইগুলো, এটা হচ্ছে টিভিএস, এটা হচ্ছে বাজাজ V50, আর এটা হচ্ছে নিউ মডেল পালসার ডিসকভার। তো যে কোনো সমস্যা যদি থাকে আমার এখানে পাঠাবেন। যে কোনো সমস্যা, আপনার টাঙ্কি কেউ যদি কাজ নাও করে, বাদ দেওয়া দেয় যে টাঙ্কি কাজ হবে না, আমার কাছে ইনশাল্লাহ কাজ হবে, কোনো সমস্যা নেই। আমি কাজ করে 100% আপনাদের গন্তব্যস্থলে পৌঁছায় দিব।
তো এরকম যাদের টাঙ্কি আছে অবশ্যই মনে করলেন আমার সাথে যোগাযোগ করবেন। আর এই দেখেন কাজ চলতেছে, ওই যে আরও টাঙ্কি যে কাজ চলতেছে এগুলো টাঙ্কির। এই যে একটা জারার টাঙ্কি আছে, আর ওই যে এদিকে টাঙ্কি আছে। কোনো মনে করলেন অনেক কাজ আছে ইনশাল্লাহ, হাতে কাজের সমস্যা নেই। এই যে 35 টাঙ্কি, আর অনেক কাজ আছে, সমস্যা নেই। এই যে টিভিএস একটা টাঙ্কি কমপ্লিট করে রাখছি। তো এরকম যাদের সমস্যা আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।